20,000 টাকায় গাড়ি রেডি করে দিয়েছে। 20,000 টাকা।
20,000 টাকায় আমি গাড়ি রেডি করে দিয়েছি।
আচ্ছা
আমার বড় ভাইরা এসছে কালকে।
আমি নেট থেকে যেটা অর্ডার করছিলাম আমি আইসাইরে দেখছি তেমনটাই পাইছি। এবং আপনারা অর্ডার করবেন এবং Mim Engineering থেকে মেশিন ক্রয় করবেন এবং মিলন ভাইয়ের সাথে কথা বলা।
কাস্টমারের মূল চাহিদা হচ্ছে আপনার মনে করেন যে একটা ধানের হলার, হ্যাঁ, একটা ধানের হলারের সাথে আরেকটা ভুট্টার হলার সেটিং। তা আমাদের বাংলাদেশে আপনার মেন চাষটা হচ্ছে ধান ও ভুট্টা।
আচ্ছা,
এখন এর সাথে যদি মনে করেন কেউ কলই, মুগ, সরিষা থাকে, সেও মারতে পারছে। যার কারণে একের ভেতরে অনেকগুলো মিলে এই মেশিন গুলো ইনশাল্লাহ আমাদের খুব চাহিদা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ শেরপুর থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন।
ময়মনসিংহ
ময়মনসিংহ থেকে চুয়াডাঙ্গা জেলার Mim Engineering Workshop আসলেন। কি গাড়ি নিলেন?
ভুট্টা, ধান ভুট্টা মাড়াই মেশিন নিলাম।
ধান ভুট্টা ছাড়াও কি আর এতে অন্য কোনো শস্য মাড়াই করা যাবে?
হ্যাঁ, আমি নেটে দেখছি এবং মিলন ভাই মানে সরাসরি কথা বলছি, মেশিন অন্যান্য জায়গায় দেখছি, দেওয়ার পরে এটা ভালো লাগছে।
আচ্ছা,
এখান থেকে
মেশিনটা দেখে আপনার কি মনে হচ্ছে? Mim Engineering Workshop যে কথা দিচ্ছে যে এরকম হবে, সেরকম কি হবে বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই হবে, হবে।
হবে,
আমি যে ধরনের মানে কথা হয়েছে, মানে যে ধরনের কথা বলছে, আমি আইসা এটাই পাইছি।
সেটাই পেয়েছেন। আচ্ছা, তাছাড়া এই মেশিনটাতে একটা দাম নিয়েছে ভাই, একটা দাম তো নিয়েছে।
হ্যাঁ, দাম নিয়েছে, দাম নিয়েছে।
দামটা কি বাজার অনুযায়ী বেশি নিয়েছে না কম নিয়েছে না ঠিক আছে বলে আপনার মনে হচ্ছে?
না, আমি আশা করি মোটামুটি ঠিক আছে। আমি বলবো যে Mim Engineering মেশিনারি থেকে মেশিন নিতে
নিতে কেন ভাই?
আমার ভালো লাগছে। আমি অনলাইনে নিছি, আইসা দেখছি, মিলন ভাই ভালো, তেমনটাই পাইছি।
অনলাইনে যেমনটি দেখে আসছিলেন এখানে কি তেমনটা পেয়েছেন? কতদিন আগে অর্ডার করছিলেন?
প্রায় 20 দিন আগে
20 দিন আগে। দেওয়ার কথা ছিল কবে ভাই?
দেওয়ার কথা ছিল 5-7 তারিখে, আজকে 9 তারিখ
আচ্ছা আচ্ছা, মানে 1-2 দিনের এদিক ওদিক হয়েছে। তার মানে আমরা বলতেই পারি যে সঠিক সময়ে আপনার মেশিন ডেলিভারি দিয়েছে এবং যেমনটি চেয়েছিলেন তেমন মেশিনই আপনি Mim Engineering Workshop থেকে নিয়ে যাচ্ছেন।
ডেলিভারি হচ্ছে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা আজ 2 সিজন দেখে আসছি আপনি ধান ভুট্টা মাড়াই মেশিন কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা Mim Engineering ওয়ার্কশপ,
জি জি, না প্রচুর, এটা আমাদের প্রচুর একটা চাহিদা। হ্যাঁ, আসলে এক মাসে চাষি ভাইদের সব হয়তো, এই জন্য অনেক ভাই তাহলে তো আর কিছু লাগে না।
মানে একের ভিতরে যদি সব হয়ে যায় তাহলে তো অন্য কিছুর আর প্রয়োজন হয় না।
জি জি
আচ্ছা ভাই, যেহেতু অত্যন্ত সুনামের সাথেই Mim Engineering Workshop ধান ভুট্টা মাড়াই মেশিন গুলো সারা বাংলাদেশে সেল দিচ্ছে, এই মেশিন গুলো আসলে কাস্টমারের মূল চাহিদার কারণ?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই। আসলে এই মেশিন গুলো আপনার কাস্টমারের মূল চাহিদা হচ্ছে আপনার মনে করেন যে একটা ধানের হলার, হ্যাঁ, একটা ধানের হলারের সাথে আরেকটা ভুট্টার হলার সেটিং। তা আমাদের বাংলাদেশে আপনার মেন চাষটা হচ্ছে ধান ও ভুট্টা।
আচ্ছা,
এখন এর সাথে যদি মনে করেন কেউ কলই, মুগ, সরিষা থাকে, সেও মারতে পারছে। যার কারণে একের ভেতরে অনেকগুলো মিলে এই মেশিন গুলো ইনশাল্লাহ আমাদের খুব চাহিদা। আমি একটু বলি, হ্যাঁ, আসলে এই মেশিন গুলো আপনার সেরকম কিছুই নেই, আবার আছেও। হ্যাঁ, যেমন আমি একটা গিয়ার বক্স ব্যবহার করছি, আমি একটা ডিফারেন্সিয়াল ব্যবহার করছি। যেমন এদের এই শীট গুলা দেখছেন আপনারা, এগুলো জাহাজের অরিজিনাল কন্টিনিউয়াস শীট। তাতে আমার ধারণা এটা মেশিন আপনার 2-20 বছরে কিছুই হবে না ইনশাল্লাহ। 20 বছর এটা চাষি অনায়াসেই চালাতে পারবে। আমরা একটা ইঞ্জিন দিচ্ছি চামচাই L32, অনেক ভাই আছে 35 নেয়, অনেক ভাই আছে আপনার 36 নেয়, কিন্তু আমরা স্বাভাবিকভাবে 32 দিয়ে আমরা এই গাড়িগুলো আপনার চালাই দিচ্ছি।
আচ্ছা মিলন ভাই, এই গাড়িগুলা যেহেতু বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে, এই চাহিদার ভিতরে আপনি কতদিনের ভিতরে এই গাড়িগুলো একটা কাস্টমার চাইলে নিয়ে নিতে পারবে?
জি ভাই, এখন তো মনে করেন যে আসলে একটা গাড়ি তো আর আমাদের খুব সময় লাগে না। একটা গাড়ি আমরা 5 দিন বা 4 দিন কাজ করলে বা 3 দিন কাজ করলে আমাদের যে লোকজন আছে ইনশাল্লাহ এই গাড়িগুলো আমরা দেওয়ার জন্য দিতে পারি আর কি।
মানে বলা যায় এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে আপনি গাড়ি ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা কারখানায় তো শুধু একটা গাড়ি থাকে না, আরো অনেক ধরনের কারখানায় আপনার কাজ থাকে। তো সেই ক্ষেত্রে যদি আমার কোনো চাষি ভাই এখন যদি কোনো অর্ডার দেয় তো অন্তত 15-20 দিনে পাবে। হ্যাঁ
ভাই, যেহেতু দেশের বিভিন্ন অঞ্চল থেকে Mim Engineering Workshop প্রচুর পরিমাণে গাড়ির অর্ডার হচ্ছে, সেহেতু যদি কোনো কাস্টমার ভাই দূর থেকে জার্নি করে আপনার এখানে না আসতে চায়, তাহলে কি তারা এই গাড়িটা ঘরে বসে নেওয়ার কোনো সুবিধা আছে?
জি জি, না আছে ইনশাল্লাহ আমাদের প্রচুর অর্ডার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে। দাঁড়ান আমি বলি, এখানে তো মিথ্যার কোনো ই নেই। আমার বড় ভাইয়ের বাড়ি ময়মনসিংহ। আমার বড় ভাই অনলাইনে আমার ভিডিও দেখেছে, দেখে তার ভালো লেগেছে। সে আমাকে প্রথমে 20,000 টাকা আমাকে অনলাইনে অর্ডার দেয়, আজকে 18 থেকে 20 দিন আগে। তো সে কিন্তু আমার দোকানে আসেনি, তার বাড়ি এখান থেকে হ্যাঁ 300 কিলো দূরে।
মানে 20,000 টাকায় কি গাড়ি রেডি করে দিয়েছেন? 20,000 টাকায় গাড়ি রেডি করে দিয়েছে? 20,000 টাকায়?
20,000 টাকায় আমি গাড়ি রেডি করে দিয়েছি।
আচ্ছা
আমার বড় ভাইরা এসছে কালকে, এসে তাদের মেশিন দেখে ইনশাল্লাহ 100% পছন্দ হয়েছে। পছন্দের পরে তারা ব্যাংকে, এই যে এখন লেনদেন হলো, ব্যাংক সিস্টেমে আপনার টাকা লেনদেন হলো, এখানে ভগা জায়গার কোনো সিস্টেম নেই।
আচ্ছা, যদি উনি এখানে না আসতো তাহলে কি গাড়িটা আপনি পাঠাই দেওয়ার ব্যবস্থা রাখতেন?
বড় ভাই যদি এখানে না আসতো তাও আমি গাড়িতে করে আপনার গাড়ি পাঠাই দিতাম ইনশাল্লাহ।
আচ্ছা জি।
হ্যাঁ
তো মিলন ভাই, আপনার এখানে আসলে কত ধরনের ভুট্টা মাড়াই মেশিন ছাড়াও ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন এগুলো তৈরি হয়?
না ভাই, আমার এখানে ধরেন এইটা যেমন ধান ভুট্টা, আবার আছে আপনার সাইক্লোন ধান মাড়াই, হ্যাঁ বিভিন্ন ধরনের কোয়ালিটি মেশিন।
আচ্ছা,
এক কথায় আমাদের কৃষি যন্ত্রপাতিতে স্বাভাবিকভাবে আমরা কৃষি যন্ত্রপাতি যেগুলো লাগে আমার চাষি ভাইরা সেগুলো আমার কাছে পাবে। হ্যাঁ, আমরা নিজেরা, আমাদের কোনো শোরুম টোরুম না, আমরা নিজেদের আমাদের ফ্যাক্টরি বা কারখানা আমরা যেটা বলি, আর এই জন্য আমার চাষি ভাই যেটাই বলে আমরা সেটা সেইভাবে তাকে বানাই দিতে আমরা পারি।
মানে Mim Engineering Workshop ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা জিনিসই বলি, তারা কিন্তু নিজস্ব কারখানায় গাড়িগুলো প্রস্তুত করে নিজেরাই বিক্রি করে, কোনো শোরুমের মাধ্যমে না, কোনো কারো মাধ্যমে না।
জি জি জি
আপনারা চাইলে সরাসরি Mim Engineering Workshop এর সাথে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারবেন।
জি জি
এছাড়াও যদি কেউ মোবাইলে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি
তাছাড়াও যদি কেউ সরাসরি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসতে চান তারা কিন্তু আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, ঢাকা চুয়াডাঙ্গা হাইওয়ে রোডের পাশে।
জি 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 আমাদের দোকানটা আবার হাইওয়ের সাথে।
মিলন ভাই, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের গাড়িগুলো দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য। আর আমরা একটা জিনিস জানি যে বাংলাদেশে নাকি আপনি সর্বপ্রথম এই ধান ভুট্টা মাড়াই মেশিন বাজারে নিয়ে এসেছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আমরাই বাংলাদেশে সর্বপ্রথম। অনেকেই সাবস্ক্রাইবটা কি হয়তো অনেকেই বোঝে না, কি করেন আল্লাহ জানে। যেন অবশ্যই আমার ভাইরা যেই দেখুক ইনশাল্লাহ যেন একটা সাবস্ক্রাইব করে দেয়।